থ্রি ইন ওয়ান কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটি আলোচনায় হাজির হতে পেরেছি। আজকে আমরা উনত্রিশতম শব্দ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই আলোচনার মাধ্যমে তোমার শেখার যাত্রাটা আরও একটু ডেভেলপ হবে। আমি তোমাদেরকে বলেছিলাম তিনশো পঁয়ষট্টিটি ক্লাস নেব ইনশাআল্লাহ। সেই লক্ষ্য অর্জনের জন্য প্রতিনিয়ত ক্লাসগুলো করে যাচ্ছি। যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি অবশ্যই পূর্বের ক্লাসগুলো করে নেবে এবং কমেন্টে জানাবে তুমি কোন জেলা থেকে এই ক্লাসটি করতেছ। লক্ষ্য করো, কাদা অর্থে আমরা যে ভার্বটিকে ব্যবহার করি সেটা হচ্ছে Cry এবং Verb-এর ভি টু ক্রাইড এবং ভি থ্রি হচ্ছে ক্রাইড। অবশ্যই অবশ্যই তোমাকে প্রথম অবস্থায় এই তিনটি ভার্ব অর্থাৎ একটি Verb-এর তিনটি রূপ তোমাকে মুখস্থ করতে হবে। এখন চলো মূল আলোচনায়, যে এইটুকু শুধু আমাদের আলোচনা না যে Cry অর্থ কাদা। এখন আমরা সেন্টেন্স মেক করে দেখব। শুধু আমরা সেন্টেন্স মেক করে দেখব না, আমরা নিজেরাও সেন্টেন্স মেক করব। যেমন Cry দিয়ে সেন্টেন্স আমরা দেখি যে সে ক্রাইজ, যে সে কান্না করে বা সে কাঁদে, হোয়েন যখন, she is sad যখন সে দুঃখী হয়, যখন সে দুঃখী হয়। আর এখানে বাংলা অনুবাদ দেওয়া আছে, তুমি চাইলে দেখে নিতে পারো যে সে যখন দুঃখী হয় তখন সে কাঁদে। অবশ্যই she cries when she is sad, সে কাঁদে যখন সে দুঃখী হয়, অথবা সে যখন দুঃখী হয় তখন সে কাঁদে। শুধু এটুকু আমরা দেখবো না, এখন আমরা দেখবো সেন্টেন্স কিভাবে আমরা নিজেরা মেক করতে পারি। এর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, জাস্ট এই সেন্টেন্সটারে আমরা হচ্ছে কি করব, অবশ্যই তোমরা জানো সেটা হচ্ছে আমরা সাবজেক্টের পরিবর্তন করে দেব। সর্বপ্রথম আমরা আই দিয়ে শিখবো, আর এখানে যখন আমরা আইকে দেব তখন এখানে Cry হবে, যে এখানে কি হবে Cry হবে, যে I Cry আমি কাঁদি, হোয়েন. আর একটি পরিবর্তন আমাদেরকে করতে হবে যখন এই যে শির পরিবর্তে আইকে বসিয়ে দিতে হবে, অর্থাৎ দুটি জায়গায় আমরা এখানে পরিবর্তন করব। দুটি জায়গায় কি করব আমরা পরিবর্তন করব। আর এখানে ইজের জায়গায় আমরা দেব হচ্ছে অ্যাম, যে I Cry আমি কাঁদি, when I am sad যখন আমি দুঃখী থাকি বা যখন আমি দুঃখী হই তখন আমি কাঁদি। সেম ওয়েতে আমরা জাস্ট এখানে অর্থাৎ তিনটি জায়গায় আমরা পরিবর্তন করতেছি, সেটা আমি রেড কালার করে তোমাকে দিচ্ছি, অবশ্যই নজরে রাখবে। এখন লক্ষ্য করো, জাস্ট আমি আবারও সেন্টেন্সটা নিচ্ছি, যে এই সেন্টেন্সটাই নিচ্ছি, এটার আমরা কি করব, এটার হচ্ছে আমরা পরিবর্তন করব। লক্ষ্য করো, এখন এখানে আই এর জায়গা অর্থাৎ সি এর জায়গায় আমরা এখানে দেবো হচ্ছে ইউকে বসিয়ে দেব। এখন যখন আমরা ইউকে বসিয়ে দেবো এখানে সির জায়গায় আবারও ইউকে বসিয়ে দেবো এবং ইজের জায়গায় আর কে বসিয়ে দেবো। এরপরে আমরা যেটি করব অর্থাৎ you cries আর এখানে Cry বসিয়ে দেবো। জাস্ট এই পরিবর্তনটুকু আমাদেরকে করতে হবে এবং অবশ্যই খাতা কলম নিয়ে এই ক্লাসটি করবে। You Cry তুমি কাঁদো, হোয়েন যখন, you are sad যখন তুমি দুঃখী থাকো।
আই গেল, ইউ গেল, এরপর আমরা যেটা করব উই দিয়ে করব, যে we Cry, তখন কিন্তু আবার ক্রাইজ হবে না, কি হবে না, ক্রাইজ হবে না, we Cry, আমরা কান্না করি, হোয়েন আমরা যখন কি থাকি, দুঃখে থাকি। জাস্ট এখানে শির পরিবর্তে উইকে বসিয়ে দেব। জাস্ট ওয়েট করো যে আমরা শির জায়গায় এখানে আমরা উইকে বসিয়ে দিচ্ছি এবং ইজের জায়গায় আমরা আরকে দিচ্ছি, যে আমরা কান্না করি যখন আমরা কি থাকি, দুঃখে থাকি। এখানে আবার যখন আমরা ওয়াজ ওয়ারের ব্যবহার করব তখন কিন্তু সেন্টেন্সটা আবার নতুন মাত্রা পাবে, অর্থাৎ অতীতের কথা আসবে। সো এটা আমরা পরবর্তী বিস্তারিত আলোচনার মাধ্যমে দেখব। এখন লক্ষ্য করো শীত জায়গায় আবার আমরা সাবজেক্ট পরিবর্তন করে আমরা দিয়ে দিলাম যে দে Cry, সে কান্না করে, দে Cry, সে কান্না করে, হোয়েন যখন, they are sad, they are sad, যখন সে কি থাকে, দুঃখে থাকে। জাস্ট তোমার এখন কাজ হচ্ছে এখানে যে কয়টি আমি সেন্টেন্স দিলাম, এখানে যে কয়টি সেন্টেন্স আমি তোমাকে দিলাম, শুধু এই কয়টা ভালোভাবে মুখস্থ করে ফেলাম। যে তুমি দেখলা বা পড়লা ঠিক আছে, বুঝলা, কিন্তু মাথায় রাখলে না, তাহলে কিন্তু এই শেখাটা পরিপূর্ণ পাবে না। আমরা গ্রামাটিক্যাল নিয়ে একটু পরে আলোচনা করব, শুধু এখানে না দুই চারটি ক্লাস যাই দেখবা এইগুলো আয়ত্ত প্রথমে আনো, এরপরে ইনশাআল্লাহ তোমার ইংরেজি শেখার এই যাত্রাটা পরিপূর্ণ পাবে। এখন আমরা Verb-এর ভি টু দিয়ে দেখি যে ক্রাইড, ক্রাইড অর্থ হচ্ছে কান্না করেছিলাম, যে she cried last night, যে সে গত রাতে কেঁদেছিল বা কান্না করেছিল। শুধু কাঁদা না, এখানে আমরা বলতে পারি যে Cry অর্থ কান্না করা। জাস্ট সেম ওয়েতে আমরা এখানে যেটা করব যে খুবই সিম্পল বিষয়, আমরা সাবজেক্টকে পরিবর্তন করে দেব। যে এখানে প্রথমে আমরা কি করব, আই বসিয়ে দেবো, আর এখানে কোনো পরিবর্তন হবে না। I cried last night, যে আমি গত রাত্রে কান্না করেছিলাম। সেম ওয়েতে এখানে কি করবে, এখানে আবার শীত জায়গায় ইউকে বসিয়ে দেবে, শীত জায়গায় ইউকে বসিয়ে দেবে। দেন তারপরে আবার যেটা করব আমরা ইউর জায়গায় উইকে বসিয়ে দেব এবং সবার লাস্টে আমরা দেকে বসিয়ে দেবো শীত জায়গায়। সো লক্ষ্য করো যে এখানে আমরা দেকে বসিয়ে দিলাম, যে I cried last night, আমি গত রাতে কান্না করেছিলাম। You cried last night, তুমি গত রাতে কান্না করেছিলে। We cried last night, যে আমরা গত রাতে কান্না করেছিলাম। They cried last night, যে তারা গত রাতে কান্না করেছিল। এখন যদি এখানে লাস্ট নাইট না থাকে, থাকে হচ্ছে ইয়েস্টারডে, অতীতের কথা, তাহলে কি হবে যে আমরা গতকাল কান্না করেছিলাম, যে অতীত নির্দেশক যে অর্থটি থাকবে সেটার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের ট্রান্সলেট করতে হবে। শুধু আরো বিস্তারিত আমাদের আলোচনা আছে যে তিনশো পঁয়ষট্টিটা ক্লাস নেবো, সে জায়গায় মাত্র উনত্রিশতম ক্লাসে। এই যাত্রাপথে যারা তোমরা উনত্রিশতম ক্লাসে এসে কিছু শিখতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এখন লক্ষ্য করো আমরা Verb-এর ভি থ্রি দিয়ে শিখব।
কি করব আমরা? Verb-এর ভি থ্রি দিয়ে এখন শিখব। লক্ষ্য করো, ক্রাইড এটা হচ্ছে Verb-এর V three. She has cried many times, যে সে অনেকবার কান্না করেছে বা সে অনেকবার কেঁদেছে। এখন লক্ষ্য করো এটা আমরা কি করব, এই যে এই জায়গায় যে এখানে সাবজেক্ট এবং Verb-এর পরিবর্তন করে দেব। এখানে দেব I have, I have cried many times, যে আমি অনেকবার কেঁদেছি। I have many Times অথবা I have cried too much, যে আমি অনেকবার কেঁদেছি। জাস্ট এখন যেটা করব আমরা এই জায়গাতে আমরা আবার পরিবর্তন করব, সাবজেক্টকে পরিবর্তন করব। যে আই যে রয়েছে আইয়ের জায়গায় আমরা সর্বপ্রথম ইউকে বসিয়ে দিলাম, সিম্পল হিসাব। এরপর লক্ষ্য করো যে আবার এখানে আমরা উইকে বসিয়ে দিলাম। জাস্ট তুমি শুধু লক্ষ্য করে যাও এবং এগুলো নোট করবে, অবশ্যই নোট করবে। যে দেখে বসিয়ে দিলাম, জাস্ট এই কয়টি হলে হবে। যে I have cried many times, যে আমি অনেকবার কান্না করেছি। You have cried many times, যে তুমি অনেকবার কান্না করেছো বা অনেকবার কেঁদেছো। We have cried many times, যে আমরা অনেকবার কেঁদেছি। They have cried many times, যে তারা অনেকবার কেঁদেছে। জাস্ট তোমার এখন এই কাজটুকু হচ্ছে যে বারোটা আমি সেন্টেন্স আলাদাভাবে দিলাম, অর্থাৎ অর্থাৎ এখানে কাদা অর্থে যে Cry, ক্রাইড, ক্রাইড এটা মুখস্থ করবে, সেন্টেন্সগুলো দেখবে এবং আমাদের সেন্টেন্সগুলোর সঙ্গে তুমি সামঞ্জস্যপূর্ণ রেখে অর্থাৎ সবার প্রথম এগুলো তুলে নেবে, এগুলো পড়বে বাংলা অর্থ সহকারে। এরপরে যদি তুমি পারো অবশ্যই নিজের মতো করে নতুন সেন্টেন্স মেক করে আমাকে অবশ্যই What'sup এ দিয়ে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং নোভেলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।